أيها الملأ أفتوني في رؤياي إن كنتم للرؤيا تعبرون। বাদশা বলে, হে আমার পরিষদবর্গ, দেখো আমি আজকে রাতে ঘুমিয়ে এরকম স্বপ্ন দেখলাম, সাতটা মোটা তাজা সবল গাভীকে দুর্বল গাভীগুলো খেয়ে ফেলতেছে। إن كنتم للرؤيا تعبرون, এখন তোমরা যদি স্বপ্নের ব্যাখ্যা জেনে থাকো, আমার এই স্বপ্নের ব্যাখ্যা তোমরা দাও। স্বপ্নের ব্যাখ্যাটা দাও। কি দেখলাম? সাতটা গাভী দেখলাম মোটা তাজা, এগুলোকে খেয়ে ফেলতেছে দুর্বল গাভীগুলো। সাতটা শীষ দেখলাম, সবুজ শীষ, অন্যান্য শুষ্ক শস্যগুলো দেখলাম, এগুলো কি বুঝতে পারি নাই, আমাকে ব্যাখ্যাগুলো জানিয়ে দাও। এখন সবাই বলে, বাদশা, আপনি যে স্বপ্ন দেখছেন এটা আসলে কোনো স্বপ্ন না। قالوا أضغاث أحلام, এগুলো এমনি অলৌকিক, আপনি কোনো কিছু দেখলেন, কল্পনা প্রসূত, কল্পনা মনে হয় করছিলেন দিনের বেলা, রাত্রের বেলা এটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখছেন, এটা আসলে কোনো স্বপ্ন টপ্ন না। وما نحن بتأويل الأحلام بعالمين, এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমাদের জানা নাই, সুতরাং এইটার সম্পর্কে আমরা কোনো কিছু বলতে পারবো না, আমরা কোনো কিছু জানি না, এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমরা জানি না। তখন ওই যে একজন লোককে জেল থেকে ছাড়া হয়েছিল, এই কথা শুনে তার স্মরণ হলো, এরে আমি না জেলখানায় একজনের কাছে স্বপ্নের ব্যাখ্যা চাইছিলাম, সে না আমাকে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিল। তখন ওই ইউসুফ আলাইহিস সালামের কথা ওই লোকের স্মরণ হলো। ওই লোক বলে, বাদশা, আমি তো একটা ভুল করেছি, একটা জিনিস ভুলে গিয়েছি। বাদশা বলল, কি ভুলে গিয়েছ? লোকটা বলে, বাদশা, আমি যখন জেলখানায় গিয়েছিলাম, একজন লোক সেখানে ছিল, যার নাম ছিল ইউসুফ। আমি স্বপ্নে দেখেছিলাম একটা বিষয়, এই স্বপ্নের বিষয়টা সে আমাকে ব্যাখ্যা দিয়েছিল, পরবর্তীতে ওই রকমই হয়েছে। আর ব্যক্তিটা বলেছিল, যখন আপনার কাছে আসব তখন তার কথা বলার জন্য আমি তো ভুলে গিয়েছি, আপনি আমাকে তার কাছে পাঠান। আপনি যদি আমাকে তার কাছে পাঠান, বিতাউইলিহি ফাআরসিলুন, আপনি আমাকে তার কাছে যদি পাঠান, আমি এই সংবাদ নিয়ে আসবো। আনা উনাব্বিউকুম বিতাউইলিহি, এই ব্যাখ্যার সংবাদটা আমি আপনার কাছে নিয়ে আসবো, আমাকে তার কাছে পাঠান। বাদশা বলো, ঠিক আছে, যাও, এই স্বপ্নের ব্যাখ্যা তার কাছ থেকে জেনে আসো। এই কয়েদি জেলখানার ভিতরে গেল, গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিল। ইউসুফ আলাইহিস সালামকে বলে, يوسف أيها الصديق أفتنا في سبع بقرات سمان يأكلهن سبع عجاف وسبع سنبلات خضر وأخر يابسات। বলে, ও ইউসুফ, ও সত্যবাদী ইউসুফ, আপনার কথা আমি বাদশাকে বলতে ভুলে গিয়েছিলাম, আজকে আসছি আর একটা স্বপ্ন নিয়ে। আমার বাদশা রাতের বেলায় স্বপ্নে দেখে সাতটা মোটা তাজা গাভী, সাতটা মোটা তাজা গাভীকে, সবল গাভীকে দুর্বল গাভীগুলো খেয়ে ফেলতেছে। এই রাজ্যের কেউ স্বপ্নের ব্যাখ্যা জানে না, আপনি এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আমাদেরকে জানিয়ে দিন, আমি যেন তাদের কাছে গিয়ে বলতে পারি। লাআল্লি আরজিউ ইলান নাস, আমি যেন তাদের কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যাগুলো বলতে পারি। লাআল্লাহুম ইয়ালামুন, যেন তারা এই বিষয়ে জানতে পারে।
মাঝ উড়ে যারে হাওয়া ওরে যাও রে মদিনা, এই গরিবদের সালাম দিও হাবিবের পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
বাচ্চু মিয়া 2000 টাকা দিছে মসজিদে। বাচ্চু মিয়া।
লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মহান আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে মুক্তি দান করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় পবিত্র জুমার দিন, শুক্রবার দিন জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার তৌফিকটুকু আমাদের সবাইকে দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম জানাই ওই নবীর প্রতি যিনি আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার দরবারে। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার কাছে আরও লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে নেক কাজ করার জন্য আমাদের সময়টুকু, আমাদের জীবন থেকে, আমাদের মূল্যবান সময় থেকে কিছু সময় আল্লাহ তাআলার ইবাদতের জন্য দুনিয়ার সব ব্যস্ততা থেকে মুক্তি দান করে আল্লাহ তাআলা পছন্দ করে বাছাই করে যাচাই করে মসজিদে আসার বসার তৌফিকটুকু আমাদেরকে দান করেছেন। আমাদের মতো কত মানুষ এখনও বাহিরে রয়ে গেছে, তাদেরও যেমন সময় যাইতেছে, আমাদেরও সময় যাইতেছে। সময় কারোর জন্য অপেক্ষা করে? সময় কারোর জন্য অপেক্ষা করে। নদীর স্রোতের মতো সময় চলে যায়। নদীর স্রোত যেমন কারোর জন্য অপেক্ষা করে না, আপন গতিতে চলে, ঠিক তেমনিভাবে সময় আমাদের থেকে তার আপন গতিতে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা দুনিয়াতে যাই কিছু করি আর না করি, সময়কে আমরা ধরে রাখতে পারবো। আমাদের যতদিন হায়াত দুনিয়াতে আছে, আমরা এর ভিতরে যে সময়টুকু ভালো কাজে ব্যয় করতে পারবে সে লাভবান হবে, আর যে খারাপ কাজে ব্যয় করবে ক্ষতিগ্রস্ত হবে। সময় ঠিকই চলে যাবে। যখন আমাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, এক সেকেন্ড আগেও মালাকুল মউত আসবে না, আবার এক সেকেন্ড পরেও মালাকুল মউত আসবে না। আল্লাহ বলেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউত ওয়া মা নাহনু বিমাসবুকিন। আল্লাহ বলে, আমি তোমাদের মাঝে মৃত্যুর সময়টা এটা নির্ধারিত করে দিয়েছি, মৃত্যুর সময়টা নির্ধারিত। তুমি দুনিয়াতে যাই কিছু করো আর না করো, আমার কাজ করো আর না করো, আমি তোমাকে জানিয়ে দিয়েছি, ভালো কাজ করলে তার প্রতিদান অবশ্যই পাবা, আর যদি খারাপ কাজ করো ওইটার শাস্তিও পাবা। এখন বাকি সিদ্ধান্ত তোমার।
তুমি কোন পথে যাবা? ভালো কাজ করে আমার সন্তুষ্টি অর্জন করবা, নাকি খারাপ কাজ করে আমাকে অসন্তুষ্ট করবা? তোমার জন্য শাস্তি অপেক্ষা করবে। সিদ্ধান্ত এখন তোমার। যখন মৃত্যু চলে আসবে তখন কাউকে রেহাই দেবে মৃত্যু? কাকু তো মিনতি করলেও মৃত্যু আমাদেরকে রেহাই দিবে? রেহাই দেবে। রব্বুল আলামিন বলেন, যখন মানুষের হায়াত যখন ফুরিয়ে যাবে, মৃত্যু যখন চলে আসবে, মানুষ তখন বলবে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। যখন হায়াত ফুরিয়ে যাবে মানুষ বলবে আল্লাহ, আহাদাকুমুল মাউত, যখন মৃত্যু চলে আসবে মানুষ বলবে আল্লাহ, ও আল্লাহ, আপনি আমাকে আবার দুনিয়াতে প্রেরণ করুন। আল্লাহ বলতেছেন, কোরআন থেকে বলছে, রব্বিরজিউন, আল্লাহ আপনি আবার আমার পাঠান দুনিয়াতে, আর একটু সময় দেন আমাকে। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আল্লাহ দুনিয়াতে আমি যে ভালো কাজগুলো করতে পারি নাই, যে খারাপ কাজগুলো করেছি আমি, আপনি যদি আমাকে সুযোগ দেন, আমি যে কাজগুলো দুনিয়াতে করতে পারি নাই সেই কাজগুলো দুনিয়াতে গিয়ে আবার করব, আপনার সন্তুষ্টির জন্য আমি আবার কাজ করব। তখন আল্লাহর কাছে মিনতির সুরে তখন বলতে থাকবে, মৃত্যু যখন চলে আসবে তখন এই সময় দেওয়া হবে? দেওয়া হবে না। এই কারণে সময় আপন গতিতে সে সামনে আগাচ্ছে। যখনই আপনার সময় শেষ, টাইম is up, তখন মৃত্যু চলে আসবে, মালাকুল মাউত চলে আসবে। এই কারণে সময়ের অনেক দাম আছে, সময়ের অনেক দাম। এই কারণে আমরা যেন সময়ের মূল্য দেই, সময়ের গুরুত্বটা যেন আমরা বুঝি। সর্বক্ষেত্রে যারা সময়ের গুরুত্ব দেবে, বিশেষ করে যৌবনকালে, যুবক বয়সে যারা এই সময়ের গুরুত্ব দেবে, দেখা যাবে ভবিষ্যতে তাদের জীবনটা ভালো কাটবে, ক্যারিয়ার লাইফই হোক আর আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই হোক। আল্লাহ বলেন, যৌবনকালের ইবাদত আমার কাছে খুব প্রিয়। আর যদি আপনি দুনিয়ার দিকে তাকান, ঠিক তেমনি ভাবে যুবক বয়সে যারা পরিশ্রম করবে, পড়াশোনা করবে, তার ক্যারিয়ারটাকে যারা গোছাবে, ভবিষ্যতে বৃদ্ধ বয়সে সে সুখে শান্তিতে থাকতে পারবে। এ কারণে সময়, যারা সময়কে কাজে লাগায় তারা কোনোদিন পরবর্তীতে পস্তাই না কেন কাজটা করলাম। তো আল্লাহ যেন আমাদেরকে সময়ের প্রতি গুরুত্ব আমরা যেন বুঝতে পারি, সময়ের প্রতি গুরুত্ব দিয়ে আমরা যেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণময় যে কাজগুলো আছে আমরা যেন করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আমরা আলোচনা করছিলাম হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী। কোথায় গেছিলাম মনে আছে?
হ্যাঁ, স্বপ্নের ব্যাখ্যা। দুইটা স্বপ্ন দেখছিল, দুইজন লোক ইউসুফ আলাইহিস সালামের সাথে জেলখানায় ঢুকছিল। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা বাদশার খাবারের মধ্যে বিষ মিশিয়েছে, এই কারণে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। কিছুদিন যাওয়ার পর একসাথে মিশার পর তারা ভাবলো ইউসুফ অনেক ভালো মানুষ, সবার খোঁজখবর নেই, অসুস্থ হলে দেখাশোনা করে, ভালো আচরণ করে। তো একদিন তারা দুইজন আসলো, এসে বলে, ইউসুফ, আমরা তো রাতের বেলায় স্বপ্নে দেখলাম, একজন বলে আমি স্বপ্নে দেখলাম যে আমি আঙ্গুর থেকে রস নিংড়াচ্ছি, আঙ্গুর চিবিয়ে তার থেকে রস বের করছি। আরেকজন বলে আমি তো দেখতেছি যে আমি রাস্তায় হাঁটতেছি, মাথার মধ্যে খাবার ছিল, সেখান থেকে পাখি খাবারগুলা খাইতেছে। এখন তুমি এটার ব্যাখ্যা দাও। ইউসুফ আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, আমি এগুলোর ব্যাখ্যা দিব। আমাদের সামনে যে খাবার আসবে, এই খাবার আসার আগেই আমি এই স্বপ্নের ব্যাখ্যাগুলো তোমাদেরকে দিয়ে দেব। তখন ইউসুফ আলাইহিস সালাম এরপরে আল্লাহর দ্বীনের প্রতি, তারা তো আর মুসলমান ছিল না, কাফের রাষ্ট্রের লোক ছিল তারা, বিভিন্ন মূর্তির পূজায় তারা লিপ্ত ছিল। তখন ইউসুফ আলাইহিস সালাম এক আল্লাহর প্রতি তাদেরকে দাওয়াত দিলেন। অনেক দাওয়াত দেওয়ার পরে এখন ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছে।
ইউসুফ আলাইহিস সালাম বলেন, ইয়া সাহিবাইস সিজনি আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বাহু খামরা ওয়া আম্মাল আখারু ফায়ুসলাবু ফাতাকুলু আত-তায়রু মিন রাসি।
ইউসুফ আলাইহিস সালাম এখন স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন। ইউসুফ আলাইহিস সালাম বলেন, তোমাদের মধ্যে একজন আবার সে যে চাকরি করত, তার মনিবকে সে শরাব পান করাতো, ওই কাজে সে আবার নিয়োগ পাবে। আর তোমাদের মধ্যে আরেকজন, তাকে শূলের মধ্যে চড়ানো হবে। শূলের মধ্যে যখন সে তাকে চড়ানো হবে, তখন পাখি এসে তার মাথার মগজগুলো পাখি এসে টুকরে টুকরে খাবে। এইটা হলো তোমাদের স্বপ্নের ব্যাখ্যা। কিন্তু নির্দিষ্ট করে কাউকে বলে নাই যে তোমার স্বপ্নের ব্যাখ্যা এইটা, তোমার স্বপ্নের ব্যাখ্যা ওইটা। উনি বললেন যে তোমাদের মধ্যে একজনকে শূলে চড়ানো হবে, আর একজনকে দোষী সাব্যস্ত হবে, একজনকে শূলে চড়ানো হবে, আর একজনকে মুক্তি দিয়ে আবার তুমি যে চাকরি করতে ওই কাজে তোমাকে আবার নিয়োগ দেওয়া হবে। এখন দুইজনের মনের ভিতরে খুসুর খুসুর আরম্ভ হইল যে কিরে, কার স্বপ্নের ব্যাখ্যা জানি কোনটা? ইউসুফ তো আমাদেরকে ডিরেক্টলি বলে না যে তোমার স্বপ্নের ব্যাখ্যা এটা। এখন দুইজন কথাবার্তা বলতে লাগলো, এখন কি করি, এখন কি করি, কেন বললাম ইউসুফকে, কেন বললাম। এখন আবার কিছুক্ষণ পরে নিজেদের মধ্যে গবেষণা করে ইউসুফ আলাইহিস সালামের কাছে আসে, এসে বলে, ও ইউসুফ, তোমার কাছে যে স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তোমার কাছে বলেছিলাম, আসলে আমরা কোনো স্বপ্ন দেখি নাই, এমনি তোমার কাছে বললাম আর কি। এখন থেকে স্বপ্নের ব্যাখ্যা খুব কঠিন, একবারে মরার অবস্থা একজনের। বলে ইউসুফ, আমরা তো কোনো স্বপ্ন টপ্ন দেখি না, এমনি তোমার কইলাম আর কি। ইউসুফ আলাইহিস সালাম বলে, তোমরা স্বপ্ন দেখো আর না দেখো, আমার কাছে বলছো, আমি এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছি। কুদিয়াল আমরুল্লাযী ফীহি তাস্তাফতিয়ান, সুতরাং যা হওয়ার এখন হয়ে গেছে। স্বপ্নের ব্যাখ্যা আমি দিয়ে দিছি, এখন স্বপ্নের ব্যাখ্যা যার যেইটা হওয়ার সেটাই হবে, তোমরা স্বপ্ন দেখো আর না দেখো। কুদিয়াল আমরুল্লাযী ফীহি তাস্তাফতিয়ান, স্বপ্নের ব্যাখ্যা যেইভাবে বলেছি ঠিক সেইভাবেই হবে। এখন ওইটাকে ফেরানোর আর কোনো সুযোগ নাই। এই কারণে স্বপ্ন দেখলে খুব সাবধান। সব স্বপ্নই আপনার সবার কাছে বলা যাবে না। যদি বিশ্বস্ত মনে হয় কাউকে, আপনার শুভাকাঙ্ক্ষী মনে হয়, যদি মনে করেন স্বপ্নের ব্যাখ্যাটা সে ভালো দিতে পারবে, স্বপ্নের ব্যাখ্যা যে জানে, অথবা ভালো আলেম। আবার সব আলেমই যে স্বপ্নের ব্যাখ্যা জানে বিষয়টা তেমন না, যারা স্বপ্নের ব্যাখ্যা জানে তাদের কাছে স্বপ্নের ব্যাখ্যাগুলো জিজ্ঞাসা করবে। আর স্বপ্নগুলো তিন ধরনের হয়ে থাকে। আপনি সারাদিন কল্পনা করলেন, যা চিন্তা করলেন, দেখবেন রাতের বেলা ঘুমাইতে গেলে ওইগুলাই চোখে ভাসে, স্বপ্নে এগুলাই দেখি, কেমনে কি করবো, রোজি কেমনে করবো, আরও কত কিছু দুনিয়া যত ব্যস্ততা আছে। সারাদিন কল্পনা করলেন, রাত্রেবেলা এইটাই দেখলেন। আবার আর একটা হইতে পারে শয়তানের পক্ষ থেকে অনেক কিছু ভয়ঙ্কর দেখলেন, আপনাকে মারতে আসছে, মেরে ফেলতেছে, দৌড়াইতেছে, অনেক কিছু ঘুমে দেখা যায়। এটা হলো শয়তানের পক্ষ থেকে। আর একটা স্বপ্ন দেখা যায় যেটা ভালো, আপনার জন্য যেটা মঙ্গলজনক হয়, আপনাকে সাবধান করার জন্য অনেক ভালো স্বপ্ন আপনাকে দেখানো হয়। এই স্বপ্নগুলো আপনি যাকে শুভাকাঙ্ক্ষী মনে হয় তাকে তার কাছে বলবেন। যখন দুইজন বলল, ইউসুফ এখন কি করে, আমরা তো স্বপ্নটা দেখি না, এমনি তোমার বললাম আর কি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, তোমরা এখন দেখো আর না দেখো, স্বপ্নের ব্যাখ্যা যাই বলেছে তাই হবে। দেখা গেল কিছুদিন পরে ইউসুফ আলাইহিস সালাম উনি জানেন যে কাকে শুলে চড়ানো হবে আর কাকে মুক্তি দেওয়া হবে। ইউসুফ আলাইহিস সালাম যাকে মুক্তি দেওয়া হবে তাকে ডাক দিলেন। ডাক দিয়ে বলে, তোমাকে কিছুদিন পরে এই জেলখানা থেকে তোমাকে মুক্তি দান করা হবে, তোমাকে মুক্তি দিয়ে দিবে। যখন তুমি বাদশার কাছে যাবা, বাদশার কাছে যাওয়ার পরে তুমি আমার কথার একটু বাদশার কাছে বলবা যে আমাকে মিথ্যা মামলায় জেলখানার মধ্যে পাঠানো হয়েছে, আমি কোনো দোষ করি নাই, মিথ্যা মামলায় জুলাইখার মামলায় আমাকে জেলখানার মধ্যে পাঠানো হয়েছে। বাদশাকে আমার ঘটনাটা একটু খুলে বলবা। উনি বলল, ঠিক আছে, আমি বাদশাকে খুলে বলবো। কিছুদিন পরে ঠিক একই রকম কাহিনী হলো, একজনকে শুলি চড়ানো হলো, পাখি এসে তার মাথা থেকে গোশত খায়, আর একজনকে মুক্তি দেওয়া হলো। ওই ব্যক্তি রাজদরবারে চলে গেল। রাজদরবারে গিয়ে এই যে ইউসুফ আলাইহিস সালাম বলেছিল, আমার কথাটা বাদশাকে গিয়ে একটু বলো, উনি এই কথাটা বলে গেলেন। ফাআনসাহু শাইতানু যিকরা বিহি ফালাবিসা ফিস সিজনি বিদআ সিনিন। লোকটা বাদশার দরবারে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের কথা বলতে ভুলে গিয়েছিল, শয়তান তাকে বলিয়ে দিয়েছে। এই কারণে ইউসুফ আলাইহিস সালাম আরো কয়েক বছর জেলে থাকতে হয়েছে, আরো কয়েক বছর জেলে থাকতে হয়েছে। এই যে বলে নিয়ে গিয়ে একদিন রাত্রে বাদশাহ সেও স্বপ্ন দেখে। দেখেন এইখানে এই সূরাটা প্রথম শুরু হয়েছে কি দিয়া, মনে আছে? স্বপ্ন দিয়া। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন 11টা তারকা, সূর্য এবং চন্দ্র কি করতেছে? সেজদা করতেছে। এখানে আরেকটা স্বপ্ন আসছে। আল্লাহ বলতেছেন, বাদশাহ স্বপ্ন দেখে, বাদশাহ স্বপ্ন দেখে 7টা সবল মোটা তাজা গাভী 7টা একেবারে জীর্ণ শীর্ণ দুর্বল গাভীকে খেয়ে ফেলতেছে। বাদশাহ দেখতেছে, ইন্নী আরা সাবআ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফুন ওয়া সাবউ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা ইয়াবিসাত। বাদশাহ দেখে ঘুমের মধ্যে 7টা মোটা তাজা সবল গাভীকে দুর্বল গাভীগুলো খেয়ে ফেলতেছে। যেগুলো দুর্বল চলতে পারে না সেই গাভীগুলো মোটা তাজা গাভীগুলোকে খেয়ে ফেলতেছে। এখন বাদশাহ বড় চিন্তায় পড়লো, কি এখন কি করি, স্বপ্নের ব্যাখ্যা তো আমি জানি না। এই পরে বাদশাহ রাজার মধ্যে যারা স্বপ্নের ব্যাখ্যা জানত সবাইকে দাওয়াত দিলেন, সবাইকে ডাকলেন। ডাকার পরে বাদশাহ বলতেছে, ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুইয়ায়া ইন কুনতুম লিরুইয়া তা'বুরুন। বাদশাহ বলে, হে আমার পরিষদ বর্গ, দেখো আমি আজকে রাতে ঘুমিয়ে এরকম স্বপ্ন দেখলাম, 7টা মোটা তাজা সবল গাভীকে দুর্বল গাভীগুলো খেয়ে ফেলতেছে। ইন কুনতুম লিরুইয়া তা'বুরুন, এখন তোমরা যদি স্বপ্নের ব্যাখ্যা জেনে থাকো, আমার এই স্বপ্নের ব্যাখ্যা তোমরা দাও, স্বপ্নের ব্যাখ্যাটা দাও। কি দেখলাম? 7টা গাভী দেখলাম মোটা তাজা, এগুলোকে খেয়ে ফেলতেছে দুর্বল গাভীগুলো। 7টা শীষ দেখলাম, সবুজ শীষ, অন্যান্য শুষ্ক শস্যগুলো দেখলাম, এগুলো কি বুঝতে পারি নাই, আমাকে ব্যাখ্যাগুলো জানিয়ে দাও। এখন সবাই বলে, বাদশাহ আপনি যে স্বপ্ন দেখছেন এটা আসলে কোনো স্বপ্ন না। ক্বালু আদগাসু আহলাম, এগুলো এমনি অলৌকিক, আপনি কোনো কিছু দেখলেন কল্পনা প্রসূত, কল্পনা মনে হয় করছিলেন দিনের বেলা, রাত্রের বেলা এটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখছেন, এটা আসলে কোনো স্বপ্ন টপ্ন না। ওয়ামা নাহনু বিতাউফিল আহলামি বিআলিমিন, এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমাদের জানা নাই, সুতরাং এইটার সম্পর্কে আমরা কোনো কিছু বলতে পারবো না, আমরা কোনো কিছু জানি না, এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমরা জানি না। তখন ওই যে একজন লোককে জেল থেকে ছাড়া হয়েছিল, এই কথা শুনে তার স্মরণ হলো, আরে আমি না জেলখানায় একজনের কাছে স্বপ্নের ব্যাখ্যা চাইছিলাম, সে না আমাকে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিল। তখন ওই ইউসুফ আলাইহিস সালামের কথা ওই লোকের স্মরণ হলো। ওই লোক বলে, বাদশাহ আমি তো একটা ভুল করেছি, একটা জিনিস ভুলে গিয়েছি। বাদশাহ বলল, কি ভুলে গিয়েছ?
লোকটা বলে, বাদশা, আমি যখন জেলখানায় গিয়েছিলাম একজন লোক সেখানে ছিল যার নাম ছিল ইউসুফ। আমি স্বপ্নে দেখেছিলাম একটা বিষয়, এই স্বপ্নের বিষয়টা সে আমাকে ব্যাখ্যা দিয়েছিল, পরবর্তীতে ওই রকমই হয়েছে। আর ব্যক্তিটা বলেছিল, যখন আপনার কাছে আসব তখন তার কথা বলার জন্য আমি তো ভুলে গিয়েছি, আপনি আমাকে তার কাছে পাঠান, আপনি যদি আমাকে তার কাছে পাঠান, বিতাউবিলিহি ফারসিলুন, আপনি আমাকে তার কাছে যদি পাঠান আমি এই সংবাদ নিয়ে আসবো। আনা উনাব্বিউকুম বিতাউবিলিহি, এই ব্যাখ্যার সংবাদটা আমি আপনার কাছে নিয়ে আসবো, আমাকে তার কাছে পাঠান। বাদশা বলো, ঠিক আছে যাও, এই স্বপ্নের ব্যাখ্যা তার কাছ থেকে জেনে আসো। এই কয়েদি জেলখানার ভিতরে গেল, গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিল। ইউসুফ আলাইহিস সালামকে বলে, ইউসুফ আইয়ুহা সিদ্দিক ওয়াফতিনা ফি সাবঈ বাকারাতিন সিমান ইয়াকুলুহুন্না সাবউন ইজাফুন ওয়া সাবঈ সুমবুলাতিন খুদরুন ওয়া উখরা ইয়াবিসাত। বলে, ও ইউসুফ, ও সত্যবাদী ইউসুফ, আপনার কথা আমি বাদশাকে বলতে বলে গিয়েছিলাম, আজকে আসছি আর একটা স্বপ্ন নিয়ে। আমার বাদশা রাতের বেলায় স্বপ্নে দেখে সাতটা মোটা তাজা গাভী, সাতটা মোটা তাজা গাভীকে, সবল গাভীকে দুর্বল গাভীগুলো খেয়ে ফেলতেছে। এই রাজ্যের কেউ স্বপ্নের ব্যাখ্যা জানে না, আপনি এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আমাদেরকে জানিয়ে দিন, আমি যেন তাদের কাছে গিয়ে বলতে পারি। লাআল্লি আরজিউ ইলান নাস, আমি যেন তাদের কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যাগুলো বলতে পারি। লাআল্লাহুম ইয়ালামুন, যেন তারা এই বিষয়ে জানতে পারে। ইউসুফ আলাইহিস সালাম ওনাকে আল্লাহ কি পরিমাণ জ্ঞান দিয়েছেন, স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছেন। ওই রকম জ্ঞান আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, ক্বালা তাজরাউনা সাবআ সিনিনা দাআবা ফামা হাসাদতুম ফাযারুহু ফি সুমবুলিহি ইল্লা কলিলান মিম্মা তাআকুলুন। ইউসুফ আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা তুমি জেনে নাও। ইউসুফ আলাইহিস সালাম বলো, এই যে সাতটা মোটা তাজা গরু দেখতে স্বপ্নে যে দেখেছে বাদশা, সবল সাতটা মোটা তাজা গরু, এই সাতটা মোটা তাজা গরু হলো এই রাজ্যে 7 বছর আসমান থেকে অনেক বৃষ্টিপাত হবে, 7 বছর জমিতে অনেক ফসল হবে, মানুষ অনেক ফসল জমি থেকে উৎপন্ন করবে। তবে আর একটা কথা তোমাদেরকে বলে দেই, যখন এই ফসলগুলা যখন জমি থেকে উৎপন্ন হবে, তখন এই ফসলগুলা যতটুকু পরিমাণ তোমাদের দরকার হয় ততটুকু খাবার, বাকিটা তোমরা রেখে দিবা। অল্প অল্প করে, অল্প পরিমাণ করে তোমরা খেয়ে বাকিটা তোমরা জমিয়ে রাখবা। কেন? এই যে পরবর্তীতে আবার 7টা দুর্বল গরু যে তোমরা দেখলা, সুম্মা ইয়াতি মিন বা'দি যালিকা সাবউন শিদাদুন ইয়াকুলনা মা কদ্দামতুম লাহুন্না ইল্লা কালিলাম মিম্মা তুহসিনুন। এই যে পরবর্তী আবার 7 বছর এমন দুর্ভিক্ষ আমাদের রাজ্যে আসবে, আগের বছর যেগুলো তোমরা উৎপন্ন করেছো সবগুলো খেয়ে একবারে শেষ করে ফেলবা। 7 বছর অনেক দুর্ভিক্ষ আসবে আমাদের মিশরে। শুধু আমাদের মিশরে থাকবে তেমন না, বাহিরের রাষ্ট্রগুলোতেও অনেক দুর্ভিক্ষ চলে আসবে। তার স্বপ্নের ব্যাখ্যা হলো, এই দুর্ভিক্ষের কারণে আগে যে উৎপন্ন শস্যগুলো হয়েছিল, এই দুর্ভিক্ষের কারণে আগের সবগুলো খেয়ে শেষ হয়ে যাবে। এইটাই হলো 7টা দুর্বল গাভী 7টা সবল গাভীকে কি করছে, খেয়ে ফেলছে। এখন ইউসুফ আলাইহিস সালাম এই ব্যাখ্যা দিয়ে দিলেন, বলেন যাও তোমরা তোমার রাজার কাছে এই কাহিনী গিয়ে বলো। এই ব্যক্তি আসলে বসে এসে বলে, ও বাদশাহ, ইউসুফের কাছে ব্যাখ্যা জানতে চেয়েছিলাম, ইউসুফ এমন এমন ব্যাখ্যা দিয়েছে। এখন বাদশাহ ইউসুফ আলাইহিস সালামের এমন গুণ শুনে বাদশাহ পাগল হয়ে গেল। বাদশাহ বলে, এমন লোক জেলখানার ভিতরে কেন, তাকে তাড়াতাড়ি বের করে আমার রাজপ্রাসাদে নিয়ে আসো। জোরে বলে সুবহানাল্লাহ। দেখেন কেমন করে আল্লাহ তাআলা ইউসুফকে জেলখানার ভিতর থেকে আনতেছেন, কেমন করে ভিতরে ঢুকছে, আবার কেমন করে ভিতর থেকে আনতেছেন। দেখেন আল্লাহ কি খেলা খেলাইলেন। আল্লাহ তখন বাদশা বলা, তাড়াতাড়ি যাও ইউসুফকে বের করে নিয়ে আসো, তারা জেলখানার থাকা দরকার নাই। যখন ব্যক্তিটা গেল, ফালাম্মা জাআহুর রাসূল, যখন ওই বার্তাবাহক যখন গেল ইউসুফকে বলল, ইউসুফ আমার বাদশা বলে সে তোমার জেলখানার ভিতরে থাকার আর দরকার নাই, তাড়াতাড়ি তুমি জেলখানার ভিতর থেকে বের হয়ে আসো, রাজপ্রাসাদে চলো। রাজা বলছে, বাদশা বলছে, মন্ত্রী বলছে তার সাথে তোমার দেখা করার জন্য। ইউসুফ আলাইহিস সালাম, আমরা হলে কি করতাম, তাড়াতাড়ি দৌড় দিয়ে, এতদিন ধরে জেলখানায়, তাড়াতাড়ি বের হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, না আমি বের হব না। ক্বালা ইরজিউ ইলা রাব্বিকা, তোমার প্রভুর কাছে ফিরে যাও, বাদশার কাছে ফিরে যাও। ফাসআলহু মা বালুন নিসওয়াতি আল্লাতী কাতা'না আইদিয়াহুন, আর তোমার বাদশাকে জিজ্ঞাসা করো যে কারণে আমাকে মিথ্যা মামলায় জেলখানায় ঢোকানো হয়েছে। আমি তো জুলাইখার সাথে কোনো খারাপ আচরণ করি নাই, কোনো খারাপ কোনো উদ্দেশ্যে জুলাইখার আন্দর মহলে যাই নাই। আমাকে যে উদ্দেশ্যে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠিয়েছে তোমার বাদশা, ওই মিথ্যা মামলার ব্যাপারে কি জানে তাকে বলো। মা কত্তা'না আইদিয়াহুন্না, যে মহিলার আল্লাতি কত্তা'না আইদিয়াহুন্না, যে মহিলার হাত কেটে ফেলেছিল, এই মহিলাদের ব্যাপারে তোমার বাদশার কি পদক্ষেপ আগে সেটা বলো। বাদশাকে আমাকে নির্দোষ মনে করে নাকি তাদেরকে নির্দোষ মনে করে, আগে সেটা আমাকে জানাও। যদি বাদশা আমাকে সসম্মান এখান থেকে নিয়ে যায় তাহলে বের হবো, এর আগে আমি বের হব না।
ইউসুফ আলাইহিস সালাম দূতকে ফিরিয়ে দিলেন, যাও তোমার বাদশাকে গিয়ে এখন এই কথা বলো। তখন দূত ফিরে আসলো, বলে বাদশাহ, ইউসুফ আলাইহিস সালাম তো বের হতে চায় না, কেন? এই যে ওনাকে যে মিথ্যা মামলায় জেলখানে দেওয়া হয়েছিল, এর ব্যাপারে আপনার কি মত? মহিলাদের ব্যাপারে আপনার কি সিদ্ধান্ত? তখন বাদশাহ ওই মহিলাদেরকে সবাইকে ডাকলেন, জুলাইখাকে ডাকলেন, যে মহিলারা হাত কেটে ফেলেছিল, পরবর্তীতে যারা পরামর্শ দিয়েছিল সবাইকে ডাকলেন। ডাকার পরে বাদশা বলে, ক্বালা মা খাতবুকুন্না ইয রাওয়াতুন্না ইউসুফ আন নাফসি। বাদশা বলে, কি ব্যাপার মহিলারা, তোমরা ইউসুফের ব্যাপারে যে কাজগুলো করেছিলা, তোমাদের এখন সেই ব্যাপারে কি বক্তব্য, তোমাদের বক্তব্য কি? তখন তারা বলে, কুলনা হাশা লিল্লাহি মা আলিমনা আলাইহি মিন সু। তারা বলে, বাদশা, ইউসুফের ব্যাপারে আমাদের কোনো খারাপ জ্ঞান নাই, ইউসুফ হলো ভালো মানুষ, তার কোনো দোষ ছিল না, দোষ আমাদেরই ছিল। জুলাইখা বলে, ক্বালাত ইমরাতুল আজিজ লান হাসাহাসুল হক। জুলাইখা বলে, বাদশা, সত্য তো প্রকাশ হয়ে গিয়েছে, আসলে ইউসুফের কোনো দোষ নাই, দোষ হলো আমার, আমি তাকে এরকম খারাপ কাজ করতে বাধ্য করেছিলাম। ইন্নাহু লামিনাস সাদিকিন, সেই হলো সত্যবাদী আর আমি হলাম মিথ্যাবাদী, আমি মিথ্যাবাদী, ইউসুফের কোনো দোষ নাই। সময় শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ সামনে জুমা থেকে আবার এখান থেকে আরম্ভ হবে।